ও ভাই রেস হবে, রেস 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 হবে, রেস হবে, রেস। আর ব্রিজটা কিন্তু খুব সুন্দরভাবে বানিয়েছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। নিচ দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখতে পাচ্ছ উপরে রেলের ব্রিজ প্লাস নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, খুব সুন্দর কিন্তু একটা ব্যাপার। Hello everyone, this is Gopal and welcome back to my channel G S motovlog. তো অনেকদিন থেকে আমার ভিডিও আসেনি, তো আজকে সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছি মর্নিং রাইডের জন্য। তো আজকে আমার সঙ্গে আছে আজকে দুটো বাইক, মানে একটা হলো আমার বেবি এফ জেড টু ফাইভ আর নারায়ণের এনএস ওয়ান সিক্সটি। আর রাইডে আজকে আছি কিন্তু আমরা চারজন, মানে দুটো bike, N B rider Narayan, Nayan, Nayan Pandey আর বিশ্ব। তো এরা এসেই কিন্তু ফটোশ্যুট শুরু করে দিয়েছে। তো আজকের রাইডটা হলো Raiganj bypass, Rupahar bypass যেটা ছিল বারোদুয়ারি বাইপাস, যে রেলের ব্রিজটা করেছে। তো সে এখানে এসে এসে কিন্তু বাইরে থেকে এসে এসে ভিডিও করে যাচ্ছে, আমরা আমাদের কিন্তু আসা হয় না। তো আজকে চলে এসেছি ভিডিও বানানোর জন্য। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ করো আর তোমরা মজা নিতে থাকো। সকাল কিন্তু বেরিয়ে পড়েছি নয়নকে নিয়ে মর্নিং রাইডের জন্য। আর আমাদের সামনে এই যে বিশ্ব দাদা আর নারায়ণ। আর সব থেকে বড় প্রবলেম, এটা খুল আরো বেশি করে তাহলে তো হবেই ভাই। তো সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছি আমরা মর্নিং রাইডের জন্য। তো আজকে আমাদের ফার্স্ট ডে, আর মর্নিংটা দেখতে পাচ্ছ কত সুন্দর। মানে সকালবেলা যদি না উঠতাম তাহলে বুঝতে পারতাম না যে সকালটা কত সুন্দর হয়, কারণ আমরা তো ঘুম থেকে উঠি আটটা সাড়ে আটটার দিকে, তখন একবারে ডাইরেক্ট দুপুর হচ্ছে, মানে যে হারে গরম পড়েছে একদম ডাইরেক্ট দুপুর। তো আজকে আমরা ছটার দিকে রাইডে বেরিয়েছি। তো আজকে ফার্স্ট ডে, সেই জন্য আমাদের আজকে দুটো বাইক যাচ্ছে, একটা আমার এফ জেড টু ফাইভ আর পিছনে আছে নারায়ণ এনএস ওয়ান সিক্সটি। তো আজকে দুটো বাইক যাচ্ছে। আর আমরা যাচ্ছি আজকে রায়গঞ্জ rupaharbypass যে রেল মানে ব্রিজটা করেছে, তো সেটাতে যাচ্ছি। মানে রায়গঞ্জ যে রূপাহার বাইপাসটা ছিল সেটা কিন্তু খুলে দিয়েছে, এখনও আমরা ওখানে যাইনি। আজকে ফার্স্ট ডে তাই দুটো বাইক যাচ্ছি। তো নেক্সট থেকে আরও বেশি বেশি বাইক থাকবে। মানে প্রথম দিন তো বুঝতেই পারছো, মানে সবাই বলেছিল যে আজকে যাবে, বাট আজকে যাচ্ছে না। এই যে আমাদের এনএস ওয়ান সিক্সটি, বিশ্ব আর নারায়ণ দুজন যাচ্ছে। আর সকাল সকাল রাইড করার মজাটা কিন্তু ভাই আলাদা আলাদা লেভেলেরই মজা হয়। প্রথমে কাকর সিং চা খাবো, তারপর যাব এই কাকর সিংয়ের ফেমাস চায়ের দোকান। এই যে কাকর সিং মন্দির আর এই কাকর সিং ফেমাস চায়ের দোকান। তো এখানেই আমরা প্রথমে আগে চাটা খাবো, তারপর যাবো। কাকর সিংয়ের চা, কাকর সিংয়ের চা নিয়ে নিয়েছি। এই যে আমাদের বিরোধী পার্টির দল, বিরোধী পার্টির ছেলে, কারণ হলো আমরা চা নিয়েছি কিন্তু কাটা নেমে খাচ্ছি সকাল সকাল ভাই, গ্যাস ওর পেটে কেন সব জায়গায় ধরবে। এখন কিন্তু কাকর সিংয়ের চা খেয়ে বেরিয়ে পড়লাম। তো এখন আমরা যাচ্ছি একদম সরাসরি রায়গঞ্জে। সকাল সকাল যে গাড়ি নাই টানি তাহলে ভালো লাগে না, বেশি টানবো না, মানে মোটামুটি নাইনটি হান্ড্রেড তার বেশি দিব না সকাল সকাল। আর সত্যি কথা বলতে অনেকদিন হলো হান্ড্রেড ওঠানো হয়নি, তো আজকে চলো বাইপাসে যাই আগে, তারপরে ওঠাবো। মানে এইসব রাস্তা না একটু ভয়ই লাগে। ও ভাই রেস হবে, রেস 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 হবে, রেস হবে, রেস। সো গাইস আমাকে ওভারটেক করে দিল কিন্তু।
এই হান্ড্রেড, মানে বাইকের হান্ড্রেড ওঠানো কোনো ব্যাপারই না ভাই, হান্ড্রেডটা কোনো ম্যাটার করে না বাইকের, মানে আমার নিজেরই ভয় লাগছে। তো চলো বেশি দরকার নেই, যেভাবে চালাচ্ছি সেইভাবেই চালাই, বেশি স্পিড দরকার নেই বাইকের, কারণ আমার ভিডিও আমার আত্মীয় স্বজন সবাই দেখে, যদি দেখে ফেলে যে আমি সবসময় হান্ড্রেড হান্ড্রেড প্লাস চালাচ্ছি বাইক, তাহলে আমার মোটো vlog করাই বন্ধ হয়ে যাবে। তার থেকে দরকার নেই, মাঝে মধ্যে উঠাবো হান্ড্রেড, মানে এইসব রাস্তায় তো দরকারই নেই। তো একদম মানে বাইপাসে গিয়ে উঠাবো, বাইপাসে গেলে তাও অতটা রিস্ক থাকে না, কারণ এসব রাস্তা তো মানে কে কখন রাস্তা পার হয় বলাই যায় না। তো আমাদের বাইপাস যাওয়ার জন্য শিলিগুড়ি মোড় যেন আমরা না যাই, তার জন্য একটা রাস্তা আছে, গুপ্ত রাস্তা, জাদুই রাস্তা। মানে ছোটা ভীম যখন ছিল তখন কিন্তু রাস্তাটা আমাদেরকে দেখিয়ে দিয়েছিল।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
রাস্তাটা হলো এই যে রয়্যাল এনফিল্ড শোরুমের সামনে দিয়ে ডান দিকে ঢুকতে হবে। তো এই রাস্তাটা কিন্তু আমাদেরকে ছোটা ভীম দেখিয়ে দিয়েছিল, এটা হলো গুপ্ত রাস্তা। তো চলো এই রাস্তা দিয়ে যাই। আর এই রাস্তাতে বাইক চালাতে ভাই সাউন্ডে কিন্তু ভাই একটা আলাদাই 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 আসে সাউন্ড। তো এখনই কিন্তু আমরা কুলিক ব্রিজের কাছে চলে আসবো। কুলিক এশিয়া মহাদেশের বৃহত্তম কুলিক পক্ষী নিবাস। তো এখান থেকে কিন্তু কুলিক পক্ষী নিবাস শুরু। এই দেখতে পাচ্ছ বট গাছগুলো আছে, আর সামনে কিন্তু কুলিক ব্রিজ। এই ব্রিজটা কিন্তু হিলে, মানে দোলে ব্রিজটা। আর এখানে কিন্তু হর্ন মারাই যাবে না, কারণ এখানে যেসব পাখিগুলো থাকে মানে হর্ন মারলে ভয় পেতে পারে। তো এখানে কিন্তু হর্ন মারা যাবে না, মানে সাউন্ড, মানে বাইকের সাইলেন্সারের সাউন্ড বেশি, মানে বেশি থ্রটাল টানা যাবে না। তো এখানে আস্তে আস্তে যেতে হবে, কারণ আমাদের উত্তর দিনাজপুরের গর্ব যে কুলিক পক্ষী নিবাস আছে আমাদের রায়গঞ্জে, আমাদের বাড়ির পাশে। তো চলো এখন কিন্তু উঠে গেছি বাইপাসে। আর সকালে ওয়েদারটা দেখো ভাই কত সুন্দর। তো গাইস দেখতে পাচ্ছ সকাল সকাল ভাটার ধোঁয়াটা কত সুন্দর লাগছে, মানে মেঘলা আকাশে ধোঁয়া যাচ্ছে, তো খুব সুন্দর লাগছে কিন্তু। আর এই সামনে কিন্তু রাস্তা বন্ধ, এই দেখতে পাচ্ছ রাস্তা বন্ধ। এটা কিন্তু ওভার ব্রিজটা, মানে রেলের যে ব্রিজটা করেছে সেটা কিন্তু এক সাইড, মানে ওয়ান সাইড চালু করেছে। তো আমাদেরকে এই সাইডে ঢুকতে হবে। আর বাইক কিন্তু ভাই খুব সেফ চালাতে হবে, কারণ ফোর লেন তো খুব আস্তে আস্তে চালাতে হবে। আর ফোর ইন্ডিকেটার তো মাস্ট দরকার ভাই, এই রাস্তায় জোরে চালানোর কোনো দরকার নেই, খুব আস্তে আস্তে চালাতে হবে। আর ভাই এক সাইড হয়ে যেতে হবে কিন্তু। হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। রায়গঞ্জবাসীর কাছে কিন্তু একটা গর্ব, মানে লোহার ব্রিজ, মানে নিচ দিয়ে রেল লাইন চলে গেছে আর উপর দিয়ে বাইপাস। আর বাইপাসটা কিন্তু খুব দরকার ছিল, মানে আমাদের যে কুলিক আর রূপাহার অবধি যে ছিল রাস্তাটা, মানে খুব জ্যাম থাকতো, মানে যারা কলকাতা থেকে বা মালদা থেকে যেত তাদের কাছে না বিশাল বড় একটা সমস্যা ছিল। মানে এইটুকু রাস্তা পার হতে এক ঘন্টা প্লাস লাগতো, মানে বেশি বড় রাস্তা না, পনেরো মিনিট পনেরো কিলোমিটারও হবে না, কিন্তু সময় লাগতো অনেকটা। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ভিউটা। আর সামনে থেকে দেখো, মানে দু সাইডে, এক সাইড এই সাইডে চালু হয়েছে, এই সাইডে চালু হয়নি। আর পিছনে ওয়েদারটা দেখো খুব সুন্দর। তো ভাবছি এখানে দাঁড়াবো না দাঁড়াবো না, মানে একটা আগে আছে একটা পরে আছে, তো এখানে দাঁড়ানো তো যাবেই না।
কারণ রাস্তা তো ন্যাশনাল রাস্তা, তো ন্যাশনাল হাইওয়ে। তো দেখি এই দিক দিয়ে ওপার যাওয়া যাবে কি না। তো ব্যাগটাকে এপার রেখে দিলে কিন্তু কোনো সমস্যা হবে না। না এটা কি হয়েছে ভাই? না না তো জামাটা দেখি, কিছু হয়নি, হালকা পাতলা একটু মানে বাড়িতে গেলে। হ্যাঁ হ্যাঁ টায়ার হাগারটা নেই, সেই জন্য কিন্তু এই নাম্বার প্লেটে এরকম এই অবস্থা, সিটটা দেখতে পাচ্ছ ভাই, সেই জন্য কিন্তু ওটা দরকার, মাস্ট দরকার। তো এখন কিন্তু আমরা রায়গঞ্জ এসে পৌঁছে গেছি। এই দেখতে পাচ্ছ riganjbypass, কাজ কিন্তু এক সাইডের হয়েছে, এক সাইডের কাজ এখনো হয়নি। তো চলো ওখানে যাওয়া যাক। আর বলেছিলাম যে নিচ দিয়ে রেলের রাস্তাটা গেছে, তো সেই জন্যই উপরে ব্রিজটা করতে এতদিন সময় লাগলো, মানে রাস্তার কাজ অনেকদিনই হয়ে গিয়েছিলো, তো শুধু এই ব্রিজটার জন্য রাস্তাটা চালু হয়নি। আর এই দেখতে পাচ্ছ নিচ দিয়ে রেল লাইন চলে গেছে, দেখতে পাচ্ছ নিচ দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখতে পাচ্ছ উপরে রেলের ব্রিজ প্লাস নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, খুব সুন্দর কিন্তু একটা ব্যাপার। গায়েস এটা হিলছে কিন্তু, ব্রিজটা দুলছে কিন্তু গায়েস, আমি বুঝতে পারছি। এই তো নারায়ণ কিন্তু আসেনি, আমি একাই চলে এসেছি এখানে ভিডিও করার জন্য। আর দেখতে পাচ্ছ মানে গাড়িগুলো যাচ্ছে রাস্তা দিয়ে, আর ব্রিজটা কিন্তু খুব সুন্দরভাবে বানিয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। তো নারায়ণকে আমি আসতে বললাম, ও কিন্তু আসলো না, আসবে হয়তো একটু পরে। তো আমি কিন্তু একাই চলে এসেছি এখানে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে, মানে একটা এদিকে একটা ওইদিকে, ওটার কাজ এখনও কমপ্লিট হয়নি, হবে দুই একদিনের মধ্যেই। তো এখন আমরা এখান থেকে বেরোলাম। তো এখন যেহেতু সকালবেলা কোনো কাজ টাজ কিচ্ছু নেই, তো এখন আমরা বিনা কারণে রূপাহার যাব, রূপাহার হয়ে রায়গঞ্জ হয়ে বাড়ি, মানে ভিডিওটা তো কন্টিনিউ দিতে হবে কি না। তো চলো এখন রূপাহার হয়ে বাড়ি যাব, ফোর লেনের একটু মজা নিই তাতে। ফোর ফোর লেন, ভাই সাহেব কী ব্যাপার, গাড়িটা দাঁড়ালো কেন এখানে? পুলিশের গাড়ি। ফোর ইন্ডিকেটারটা বন্ধ করতে বললো, ফোর ইন্ডিকেটার। তো গাইস মানে এখানে মামুদ হচ্ছে, তো বললো ফোর ইন্ডিকেটারটা বন্ধ করতে, তো আপাতত বন্ধ করে দিলাম, নিচ দিয়ে নেমে গেলাম। তো এটা চলে গেছে সোজা মালদা, মানে এই দিক দিয়ে মালদা কলকাতা সব জায়গায় যেতে পারবে। এখন কিন্তু আমরা শিলিগুড়ি মোড় পার করলাম, এখন বাইরের দিকে চলে যাচ্ছি। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দাও, কারণ এখন থেকে মর্নিং রাইড হবে, দিনের বেলা আমি সময় পাই না। তো সবাই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।